Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর আজকে ভিডিওটা আসছে, তো অ্যাকচুয়ালি কিছু প্রবলেমের জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো I think এবার হবে। তো আজকে আমি একদম লাস্ট ক্লাস নিয়ে শুরু করছি, মানে লাস্ট ক্লাস আমি কি করেছি সেটা আগে তোমাদেরকে একটু রিভিশন করিয়ে দিই, তারপর আমি আসছি আজকের ক্লাসটা নিয়ে। লাস্ট ক্লাসে আমি ডাব্লিউবিসিএস এর মেন্সে দু হাজার উনিশ সালের একটা এডিটোরিয়াল রাইটিং লিখিয়েছিলাম, যেটা অনেকে দেখলাম আমাকে মেসেজ করেছিল যে সামনে যেহেতু ডাব্লিউবিসিএস এর মেন্সের পরীক্ষা, সেহেতু তাদের জন্য হয়তো অনেকটা হেল্প হয়েছে। তো আজকের ক্লাসটা আবার আমি বেসিক ইংলিশ গ্রামারে চলে যাচ্ছি ফর prelims এর জন্য, যেহেতু ডেট দিয়ে দিয়েছে অলরেডি। সো prelims এর জন্য ইংলিশের ক্লাসগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ ইংলিশে অনেকেরই নাইট মেয়ারের মতো অবস্থা। তো ইংলিশ ক্লাসে আজকে যেটা করবো সেটা হচ্ছে, আমি আগের দিন টেন্স শিখিয়েছিলাম তোমাদেরকে, যে যে টেন্সের প্রেজেন্ট ফর্মে চারটে ফর্ম হয়, ঠিক আছে? প্রেজেন্ট ইনডিফিনাইট, আমি আরেকবার একটু রিভিশন করিয়ে দিই। প্রেজেন্ট ইনডেফিনাইট ছিল, কন্টিনিউয়াস ছিল, পারফেক্ট ছিল অ্যান্ড পারফেক্ট কন্টিনিউয়াস ছিল। Present indefinite, present continuous, present perfect, present perfect continuous. আর এই চারটে ফর্ম তোমাদেরকে বলেছিলাম, যেটা হচ্ছে প্রেজেন্টের ফর্ম। অ্যাজ ইউজুয়াল এভাবে পাস্টেরও ফর্মস আছে, ফিউচারেরও আছে। তো আজকে মেনলি আমরা প্রেজেন্টেরই ভয়েস চেঞ্জ দেখবো। কি দেখবো? Voice change. খুব সহজ ফর্মুলায় আমি যেটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো, যাতে অ্যাটলিস্ট যারা একদম বিগিনার্স বা ইংলিশে যাদের একটা মানে ভীতি আছে, তারা যাতে এইটা জিনিসটা ওভারকাম করতে পারে, ঠিক আছে? দেখো, ফার্স্টে ভয়েস চেঞ্জে যে ফর্মুলাটা আমি লিখে দেবো সেটা হচ্ছে, ধরো ফার্স্ট কাজ হচ্ছে অবজেক্টটাকে সাবজেক্ট করবে, নেক্সট হচ্ছে বি ভার্ব বসাবে, ঠিক আছে? প্রেজেন্ট টেন্সে যদি প্রেজেন্ট ইনডিফিনাইট থাকে, be verb am, is, are. Next হচ্ছে ভার্বের তিন নাম্বার ফর্ম, চারে হচ্ছে বাই, আর পাঁচে হচ্ছে যে সাবজেক্টটা থাকবে সেটাকে অবজেক্ট করবে। খুব সহজে হাতের পাঁচটা আঙুলকে ধরে তোমরা এই ফর্মুলাটাকে করতে পারো। দেখো, ফার্স্ট অবজেক্টটাকে সাবজেক্ট, সেকেন্ড বি ভার্ব, তারপর ভি থ্রি, তারপরে বাই, তারপরে হচ্ছে সাবজেক্টটাকে অবজেক্ট। খুব সহজে বুঝতে গেলে তাহলে হাতের পাঁচটা আঙুলের মধ্যে যদি ফর্মুলাটাকে আমরা ফেলি তাহলে এই দাঁড়াচ্ছে। এবার আমি একটু এক্সাম্পলে আসি। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের গঠন কি সেটা সব থেকে ইম্পর্টেন্ট। কি করে বুঝবে যে এইটাই প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স বা সেন্টেন্স দেখে চিনবে কি করে? ফার্স্টে দেখো, সাবজেক্টের পরে যদি ভি ওয়ান অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে সেই টেন্সটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, অর্থাৎ বর্তমান কালে। প্রেজেন্ট মানে কি? বর্তমান, রাইট? তো আমি এক্সাম্পল দিয়ে বোঝাই। ধরো I eat rice, এটা হচ্ছে সাবজেক্ট, এটা ভি ওয়ান, এটা অবজেক্ট, ঠিক আছে? খুব সহজ। কি করে বুঝলাম ভি ওয়ান? তোমরা নিশ্চয়ই জানো যে ইট ate, eaten. এটা ভি ওয়ান, এটা ভি টু, এটা ভি থ্রি। তাহলে এটা ভি ওয়ান, অর্থাৎ এটা আমি বুঝতে পারলাম যেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে এই সেন্টেন্সটা। এটাকে কি করে আমি ভয়েস করব? ফার্স্টে কি লিখলাম? রাইস। যেহেতু প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে, বি ভার্ব আমার কি বসবে? অ্যাম is আর এর মধ্যে একটা বসবে। তাহলে রাইসের পাশে নিশ্চয়ই ইজ বসবে, অ্যাম বসবে না বা আর বসবে না। তাহলে রাইস is. Next আমি ফর্মুলা অনুযায়ী দেখি ভি থ্রি, ইটের ভি থ্রি কি? ইটেন। চারে বাই লিখবো, আইটা চেঞ্জ হয়ে মি হয়ে গেল, প্রোনাউনটা চেঞ্জ করে দিলাম। খুব সহজে বুঝে নাও, যেটা মানে খুব ইজিলি প্রসেসগুলো প্রত্যেকটা সেন্টেন্স মানে একদম টেন্স ধরে ধরে আমি করিয়ে দেবো। আজকে আমি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের উপরে বলবো, next continuous, perfect, perfect continuous পুরো টেন্স ধরে ধরে করতে পারবে, মানে লাইফে কোনোদিন ভুল হবে না যদি ঠিকঠাক করে ভিডিওটা বোঝো। দেন দেখো আমি আর একটা উদাহরণ দিচ্ছি, হি প্লে ফুটবল। তাহলে ফার্স্টে আমি কি করলাম, ফুটবলটা নিয়ে আসবো, is play কি হবে? Played by him. Football is played by him. তিনটা কি হবে দেখো, she she like him. এক্ষেত্রে কি হবে, এই হিমটা চেঞ্জ হয়ে হবে হি, হির পাশে ইজ, লাইকের V three liked by her, she is liked by her. প্রোনাউনগুলো change I think বুঝতে পারছো, আমি একটু লিখে দিই দাও। দেখো আই থাকলে মি করবে, হি থাকলে হিম, শি থাকলে হার, দে থাকলে দেম, we থাকলে আস। এইগুলো আপাতত একটু মনে রাখো, এগুলো হচ্ছে রুলস এর মধ্যে আসছে। নেক্সট দেখো চারে লিখছি দে দে লাভ মি। তাহলে ফার্স্টে I am loved by them, খুব easily they love me, I am loved by them. পরেরটা দেখো আমি যদি বলি we clean the room, খুব সহজ এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি যাতে বুঝতে পারো। The room is cleaned by us. ঠিক যেমন করে চেঞ্জ করলাম। এবার বি ভার্ব কার পাশে কোনটা বসবে, তাই তো নিশ্চয়ই জানো I K M কিনে রেখেছে। সিঙ্গুলার হলে ইজ বসবে, প্লুরাল হলে আর বসবে, অর্থাৎ বহু বচন আর এক বচন ক্ষেত্রে। এই হচ্ছে ভয়েস চেঞ্জ প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে। খুব সহজ করে বলতে গেলে সেন্টেন্স বুঝে নাও এবং তারপরে চেঞ্জ করো, ঠিক আছে? তো আমাকে অবশ্যই কিন্তু ভিডিওটা থেকে কমপ্লিটলি জানিও যে কারোর কোনো কনফিউশন আছে কিনা। আমি প্রেজেন্ট ইনডিফিনাইট দিয়ে শুরু করেছি, তাহলে কন্টিনিউয়াস দেবো, তারপর দিন পারফেক্ট, তারপর দিন পারফেক্ট কন্টিনিউয়াস। সো টোটালটা তোমরা রুলসটা লিখে নিতে পারো, এই ফর্মুলাতে ফেলবে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সগুলো, আশা করি অসুবিধা হবে না। Thank you so much.